নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Day by day blogging চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি রাজকুমার, আপনারা দেখছেন day by day blogging channel. আবার চলে এলাম আমার পায়রা খোঁড়ে। তো এখানে দেখে নাও সব পাখিগুলো আছে, আর পাখিগুলোর শরীর খুব সুন্দর। আর এই শরীরের পেছনে একটা সবথেকে বড় জিনিস আছে। এই যেমন সিরাজেরও শরীরটা দেখো খুব সুন্দর, এরা ফিট। এরা যে সমস্ত খাবার খায় সব খোলা সমেত খাবার খায়, যেমন ডাল বলো বা ছোলা, যে কোনো জিনিস খোলা সমেত খায়। এবার খোলা সমেত খাওয়ার ফলে এদের অনেক সময় পায়খানার প্রবলেম হতে পারে বা শরীরও খারাপ হতে পারে। তো সেই কারণে এদের শরীর ফিট রাখার জন্যে এদের প্রয়োজন হচ্ছে গ্রিট, এবং শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করার জন্যে গ্রিটের কাজ খুবই সুন্দর। তো এই সমস্ত পায়রাগুলোকে গ্রিট খাওয়াতে হয়, যার জন্যে এদের শরীরটা ঠিকঠাক থাকে, সুস্থ সবল থাকে এরা। অনেক সময় এদের ফিট থাকার ফলে অনেক রোগ এরা প্রতিরোধ ক্ষমতাও বেড়ে ওঠে, রোগ প্রতিরোধ ক্ষমতা। পায়রারা ফিট থাকার পেছনে গ্রিড হচ্ছে সবথেকে বড় একটি জিনিস, যেগুলি পায়রাদের দিতে হবে। হজম ভালো করে গ্রিটে, যার জন্য এদের শরীরটাও খুব ভালো থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পায়রাগুলোকে, যাদের শরীর খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। যেমন এখানে দেখুন আমার এক জোড়া আছে সাটিন স্যান্টিনের, এদেরও শরীর খুব সুন্দর। এবং যে বাচ্চাগুলো হবে বা ডিমের যে খোলা বা ডিমটাও খুব উর্বর হবে, তো যার জন্য এদের গ্রিড দেওয়া খুবই প্রয়োজন। তো আজকে এই ভিডিওটা হলো এদের গ্রিড সম্পর্কে, এদের কি গ্রিড দেব বা গ্রিটের মধ্যে কি কি জিনিস লাগবে সেই সমস্ত আজকে তোমাদের সামনে তুলে ধরবো। গ্রিডটা কিভাবে বানানো হচ্ছে, গ্রিডটা কি কি দিয়ে বানানো হয়, সেই ভিডিওটা আজকে আপনাদের কাছে আমি তুলে ধরবো। পায়রাদের সুস্থ রাখার জন্যে গ্রিডটা খুবই প্রয়োজন।
তো চলো, যেমন এইখানে দেখো আমি একটি নরম ইট জলে ভিজিয়ে রেখেছিলাম এবং সেটিকে হাতুড়ি দিয়ে ভেঙে ভেঙে গুঁড়ো করে নিচ্ছি, যেটা আমি একবেলা ভোর ভিজিয়ে রেখেছিলাম, যার ফলে এদের গুঁড়ো করতে খুবই সুবিধা হয় এবং সুন্দর একটি সাইজ আসে। গ্রিটের সবথেকে প্রয়োজনীয় জিনিস হচ্ছে এই ইট। ইটকে এইভাবে ঠুকে ঠুকে, নরম ইট যেগুলো হয়, অর্থাৎ আমরা এখানে 4 নম্বর বা যে কোনো নরম ইট, ওই ইটকে গুঁড়ো করতে হবে। দেখুন গ্রিটের সাইজটা যেন এই রকম হয়, একদম গুঁড়োও না হয়ে যায় আর খুব বড়ও না থাকে। অবশ্য ভাঙতে গেলে গুঁড়ো হবেই, যতটা সম্ভব আমরা চেষ্টা করব এই যে সাইজটা এইটা যেন থাকে। এইভাবেই আমরা ইটটাকে গুঁড়ো করে নিই। তারপরে আর কি কি লাগছে আমি আরও দেখাচ্ছি। যদিও আমি আলাদা আলাদা করে আগে দিয়ে বা কোনোভাবে দেখাচ্ছি না, তো ভিডিওটা আপনারা পুরো দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি কি কি দিচ্ছি। একসাথে রেখে অনেকে ভিডিও করে যে এই এই জিনিসগুলো, আমি ওই রকম না করে পরপর কিভাবে কি করছি সেটা আমি তুলে ধরেছি। সো ভিডিওটা স্কিপ না করে আপনারা দেখতে থাকুন কি কি দিয়ে আমি এই গ্রিডটি বানাচ্ছি। তারপরে এই যে যে কোনো মাটির একটি জিনিস, ভাঁড় বলো মালসা বলো, যে কোনো জিনিস পোড়া মাটির, ওই জিনিসটা আপনারা দিতে পারেন। তো ওই জিনিসটাও আমি কিছুটা নিয়ে এসেছি, যেটা আমি গুঁড়ো করে দিয়ে দেবো। এইগুলো গ্রিটের পক্ষে খুবই প্রয়োজনীয় জিনিস। যে কোনো আপনারা ভারী জিনিস দিয়ে এগুলোকে ভেঙে নেবেন, এগুলো ওই রকম সাইজ করবেন। চলো এইভাবে এই জিনিসটাকেও ভেঙে নেওয়া যাক। তারপরে আবার কি লাগছে তারপর আবার দেখাচ্ছি।
তারপরে চলে এলো উনুনের মাটি। যে গ্রামগঞ্জের লোক ভালো বুঝবে যে উনুন পোড়া মাটিটা, ওইটা আপনারা এই গ্রিটের মধ্যে দিয়ে দিতে পারেন, ওটাও খুব সুন্দর কাজ করে। দেখুন হাত দিয়ে ভাঙতেই পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। আর যেগুলি শক্ত হবে একটু হাতুড়ি দিয়ে ঠুকে নেবেন। এটাও একটি প্রয়োজনীয় জিনিস গ্রিটের মধ্যে। এইভাবে এইটাকে গুঁড়ো করে নেওয়া যাক। তারপরে আবার কি লাগছে দেখাচ্ছি। পরবর্তীতে চলে এলো সমুদ্র ফেনা আছে এখানে, আর ডিমের খোলা। তো এখন সমুদ্র ফেনাটাকে আমি সাইডে রেখে দেবো। প্রথমে আপনাদের আমি ডিমের খোলাটাকে গুঁড়ো করে দেখাচ্ছি। ডিমের খোলাটাকে আমি আগে একটু উষ্ণ গরম জল দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। নেওয়ার পরে রোদে একদিনের মতন শুকিয়ে তা রেখে দিয়েছি। এইগুলোকেও ঠুকে গুঁড়ো করে নেওয়া হবে। এবার শুকনো হয়ে গেলে অনেক সময় এগুলোকে না ঠুকে হাত দিয়ে পিষে দিলেও বা যে কোনো ভারী জিনিস দিয়ে পিষে দিলেও এগুলো গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। তো গুঁড়ো বলতে একদম মিহি গুঁড়ো না, হালকা একটু কোনা কোনা টাইপের থাকবে, এই রকম একটু এইগুলোকে করে নিতে হবে। আমি এই যে ইট গুঁড়োর পরিমাণটা হচ্ছে আমার প্রায় একটা গোটা ইট, তার মধ্যে উনুনের মাটি দিলাম কিছুটা, আপনারা দেখলেন কতটা দিলাম। তো তারপরে ডিমের খোলা আছে এখানে প্রায় 40 থেকে 45 পিস ডিমের খোলা আছে এখানে। তো সব আমার এগুলো সব দেশি ডিমের খোলা আছে এখানে, যে কোনো ডিমের খোলা দিলেই হবে। তো আমার বাড়িরই ছিল, সেই জন্য আমি দেশি ডিম খোলা দিয়েছি। প্রায় 40 থেকে 45 পিস দেশি ডিমের খোলা আছে, দেশি মুরগির ডিমের। তো আপনারা দেখতেই পাচ্ছেন কীরকম গুঁড়ো করতে হবে, এইরকম আপনারা গুঁড়ো করে নেবেন, নিয়ে এর সাথে মিশিয়ে দেবেন।
এইভাবে হাত দিয়ে করলে কি হয়, হাতে একটু লাগে, তো যে কোনো ভারী জিনিস দিয়ে আপনারা করে নেবেন, অসুবিধা নেই। তারপর চলো পরবর্তী জিনিসটি হলো যেটা ওই সমুদ্র ফেনা বলেছিলাম বা ক্যাটেল ফিশ বোন যেটাকে বলা হয়, এটা হচ্ছে ক্যালসিয়ামে ভরপুর একটি জিনিস। এইটাকেও ওইভাবে ঠুকে নিয়ে, এইটা একটা আমি গোটা এনেছিলাম, তো এই যে পরিমাণটা আছে এর মধ্যে এক পিস ক্যাটেল ফিশ বোন একটি বড় সাইজের আমি দিয়ে দেব। তো ওইটাকেও ওইভাবে ঠুকে গুঁড়ো করে নিয়ে তাহলে একটু ঠুকলে চ্যাপটা চ্যাপটা হয়ে যায়, তো সেই জন্য হাত দিয়ে একটু মুলে নিলাম। নিলে কি হয়, ওই জিনিসটা গুঁড়ো গুঁড়ো হয়ে গেল এবং সেটা এর সাথে ভালো মিশে যাবে। সাইজটা আপনারা বুঝতেই পারছেন কতটা ছিল। চলো তারপর দেখাচ্ছি আর কি কি দেয়া হয়। আর আপনাদের কাছে একটি অনুরোধ, ভিডিওগুলো পুরো দেখবেন। আমরা এক একটি ভিডিও অনেক কষ্ট করে সময় সাপেক্ষে বানাই, তো আপনারা এই ভিডিওগুলো পুরো দেখবেন, আমাদেরও ভালো লাগে। আর ভিডিওগুলো যদি ভালো লাগে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবার পরবর্তী জিনিস হচ্ছে নিম ডাল। নিম ডালের হচ্ছে নিম ডালকে উনুনে পুড়িয়ে এখানে নিয়ে আসা হয়েছে।
এইটাও আপনারা দিয়ে দিতে পারেন, খুব ভালো এই জিনিসটা। নিম গাছে একটি মোটা মোটা ডাল দিয়ে দেবেন, কয়লা টাইপের হবে, এরকম আপনি তুলে নিয়ে এসে এর সাথে মিশিয়ে দিতে পারেন। এটাও খুব সুন্দর কাজ। আর যেগুলো ভালো করে পড়ে নে সেইগুলো সাইডে ফেলে দেওয়া হবে, যেগুলো ভালো করে পুড়ে গেছে সেগুলোকে একমাত্র নেওয়া হবে। তো আপনারা এই যে পরিমাণটা একটু বেশিও দিতে পারেন। তারপর চলে এলো বিন নুন, অর্থাৎ ব্ল্যাক সল্ট। আমি এই গ্রিটের জন্য এক প্যাকেট ব্ল্যাক সল্ট ব্যবহার করব। সমস্ত কিছু দেওয়ার পরে একসাথে মিক্স করব। আপনারা দেখতে থাকুন আরও কী কী দেওয়া হয়। তারপর কিছু পরিমাণ আমাদের যে বাড়ির নুন ব্যবহার করা হয়, সাদা নুন, ওই নুন দিয়ে দেব এবং তার সাথে কিছু পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দেব। এটা হচ্ছে বালি, যে ঘর গাঁথায় যে লাল বালি ব্যবহার করা হয়, এটা হচ্ছে সেই লাল বালি। তো এইটাও কিছু পরিমাণ এর মধ্যে দিয়ে দেব। এবার আপনারা যে পরিমাণ গ্রিটটা রেডি করবেন সেইভাবে একটু দিয়ে দেবেন। এই যে নিম পাতা দেখতে পাচ্ছেন, এটাকে রোদে দিয়ে শুকনো করে কিছু পরিমাণ গুঁড়ো করা আছে, সেইটা আমি এইখানে দিয়ে দেব। দেখতে পাচ্ছেন। বা আপনারা শুকনো কড়াতে ভেজে দিয়ে দিতে পারেন।
দিয়ে ভালো করে মিক্স করে নেব। নিয়ে এইগুলোকে একটা সারা দিন রোদে দিয়ে দেব। ভালো করে শুকনো করে নিয়ে তারপরে যে কোনো জায়গায় রেখে দেওয়া হবে। সব একসাথে মিক্স করে গিয়ে রোদে দিয়ে দেওয়া হবে। আর রোদে দেওয়াটা জরুরি, কারণ যে নুন ফুন দেওয়া আছে ওগুলোর জন্য রসে যেতে পারে। তো আমার ছাদে চলে এলাম বাড়ির, সেইটা ভালো করে এখানে মিলে দেব, দিয়ে একটা দিন পুরো রোদ খাওয়াবো। তো ভিডিওটি এই অবধি আজকে, আশা করছি ভালো লাগলো। আর যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্যে বেল নোটিফিকেশানটাকে অন করে দেবেন এবং আরও বন্ধুদেরকে শেয়ার করে দেবেন, যাতে তারাও এই জিনিসগুলো জানতে পারে।